তো আজকে আমরা আলোচনা করব ওভারঅল মার্কেটের ওভারভিউ কেমন ছিল, এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ, আর এর সাথে সাথে নিফটির নেক্সট মুভমেন্ট কী হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো সবার ফার্স্টে যদি আমরা দেখি, সেন্সেক্স 443 পয়েন্ট ওপরে, নিফটি 130 পয়েন্ট, আর মিড ক্যাপ আর স্মল ক্যাপ 177 আর 341 পয়েন্ট করে কিন্তু পজিটিভ। সব আজকের মার্কেট কিন্তু সব দিক থেকেই পজিটিভ ছিল। বেশ কিছু সেক্টর ডাউন ছিল, যেরকম Nifty PSU bank, Nifty media এবং নিফটি অটো আর প্রাইভেট ব্যাংক ছাড়া সমস্ত সেক্টর কিন্তু গ্রিন ছিল। আর যেটা সবথেকে ভালো যেসব সেক্টর ছিল সেটা নিফটি ফার্মা, এই হেলথ কেয়ার আর রিয়েলিটি, এই তিনটে সেক্টর কিন্তু সবচাইতে ভালো দিয়েছে আজকে। তাছাড়া মেটাল টেটাল এইগুলো মোটামুটি ছিল ভালোই। আর এছাড়া যদি আমরা top loser and top gainer দেখি, তাহলে এখানে ইটারনাল মানে জোম্যাটো, ট্রেন্ট, ডক্টর রেড্ডি এসব পজিটিভে ছিল। পাওয়ার গ্রিড, তো এই পাওয়ার গ্রিড, জোম্যাটো এইসব নিয়ে সমস্ত নিউজ আছে, সেইগুলো আমরা নিয়ে পরে আলোচনা করব। আর টপ লুজারে ছিল IndusInd bank, Tata consumer, Axis bank. এবার আসি বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে, যেরকম পাওয়ার গ্রিড আজকে 2%-এর উপরে বেড়েছে। তো 2% বাড়ার মেন কারণ কিন্তু এই যে এটা, এখানে কি বলা হচ্ছে যে পাওয়ার গ্রিড কোম্পানি MPTL কে অ্যাকোয়ার করেছে, অর্থাৎ এর মাধ্যমে পাওয়ার গ্রিড একটি গুরুত্বপূর্ণ এনার্জি করিডোরের অংশ হয়ে উঠলো। আর এখানে তারা 400 কেভি ক্ষমতার একটি প্রকল্প চালাবে, যা মধ্যপ্রদেশের বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ করতে সাহায্য করবে। তো এটা ছিল পিএফসির একটা গুরুত্বপূর্ণ নিউজ। তো এরপরে আসছে HAL। HAL জানিয়েছে জিই অ্যারোস্পেসের সঙ্গে GE 414 jet engine নিয়ে আলোচনা বন্ধ হয়নি। মানে এখানে একটা গুজব উঠেছিল কি জিই অ্যারোস্পেসের সঙ্গে GE 414-এর যে একটা আলোচনা, সে আলোচনা থেমে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে একটা গুজব উঠেছিল, সেটাই কিন্তু ক্লিয়ার করলো HAL। তো এরপরে আসছে BEL। BEL 537 কোটির অর্ডার পেয়েছে, তো এটা একটা বেলের জন্য একটা পজিটিভ নিউজ। এরপরে নেক্সট আসছে দেখো রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিয়ে। তো এখানে জেপি মর্গান কি বলছে, Reliance Industries earning in next 2 years should be better than last 2 years। অর্থাৎ আগের 2 বছরের তুলনায় আগামী 2 বছর রিলায়েন্স ইন্ডাস্ট্রির আর্নিং খুব ভালো হবে, সেই কারণেই কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিও আজকে মোটামুটি পজিটিভে ছিল, আর এটাও কিন্তু একটা মোটামুটি পজিটিভ নিউজ। তো এরপরে আসছে ইটারনাল শেয়ার নিয়ে। ইটারনাল মানে Zomato Share. তো Zomato Share আজকে প্রায় 5 থেকে 6% বেড়েছিল, লাস্টে 5%-এর আশেপাশে কিন্তু ক্লোজ দিয়েছে। তো Zomato Share বাড়ার মেন কারণ হচ্ছে এই মর্গান স্ট্যানলি আপসাইডে কল দিয়েছে, অর্থাৎ এখন যে লেভেল রয়েছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে 33% আপসাইডে যাবে, এটাই কিন্তু মর্গান স্ট্যানলি মনে করছে, অর্থাৎ 320 এর টার্গেট প্রাইস। তো এই নিউজটা আসার পরেই কিন্তু Zomato Share আপসাইডে দেখা গেছে। তো এরপরে নেক্সট আসছে গোল্ড এবং সিলভার। তো সিলভার আবারও লাইফ টাইম হাইয়ে উঠেছে, আর গোল্ডও লাইফ টাইম হাইয়ের একদম কাছাকাছি রয়েছে। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ, আমাদের অনবরত গোল্ডের প্রাইস কিন্তু বৃদ্ধি হতেই থাকছে। তো নেক্সট আসছে রেয়ার আর্থ মিনারেলস ক্রাইসিস। তো এই রেয়ার আর্থ মিনারেলস কি? তো এই রেয়ার আর্থ মিনারেলস হলো এমন কিছু ধাতু যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো সচরাচর ইউজ হয় বিভিন্ন ইলেকট্রিক গাড়ি, স্মার্টফোন, হ্যাঁ, বিভিন্ন ব্যাটারি কোম্পানিগুলোর লাগে। এছাড়াও বিভিন্ন সামরিক প্রযুক্তিতে এই রেয়ার আর্থ মিনারেল কিন্তু লাগে। মোট উৎপাদনের প্রায় 80 থেকে 85% রেয়ার আর্থ কিন্তু চীন সরবরাহ করে। তো যেহেতু 80 থেকে 85% চীন উৎপাদন করছে, তাই সমস্ত দেশই কিন্তু চীনের ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। তো এরপরে আসছে ট্রাম্প আর ইলন মাস্কের একটা বিতর্ক। তো এখানে ট্রাম্পের বিগ বিউটিফুল বিলকে ইলন মাস্ক কটাক্ষ করে the big উগলি বিল বলছে, ডেপ্ট স্লেভারি বিল বলছে। এছাড়াও ইলন মাস্ক টুইটারে Kill the Bill বলে টুইটও করেছে কিন্তু, কারণ তিনি মনে করেন এটা শুধু টেসলা না, পুরো ইভি ইন্ডাস্ট্রি আর সাধারণ মানুষের ভবিষ্যৎকেও পুরো ঝুঁকিতে ফেলতে পারে। তো এই কারণেই কিন্তু ইলন মাস্ক এইরকম মন্তব্য করেছে। আর এই মন্তব্যের দ্বারা কিন্তু একটা জিনিস স্পষ্ট হচ্ছে, আগে ইলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্পের ভেতরে যে একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কিন্তু অবনতি ঘটেছে। আর যে কারণে কিন্তু আমরা দেখতে পেরেছি যে লাস্ট কালকে টেসলার শেয়ার 3.5% কিন্তু ডাউন গেছে। তো এবার আমরা আসি যে নিফটির টেকনিক্যাল ভিউটা আমরা আলোচনা করব। তো এখানে আমরা লাস্ট যে ভিউটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে আছে, অর্থাৎ লাস্ট 24,500 লেভেলটা যদি ক্রস করে তাহলে আবার নিচের দিকে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এখান থেকেই কিন্তু নিফটি আবার আপসাইডে যাওয়ার চেষ্টা করছে। এখন দেখা যাক 25,075 এই লেভেলটা ক্রস করে কিনা। আর আমরা যদি 15 মিনিটের ক্যান্ডেলে দেখি তাহলে কিন্তু মোটামুটি এই লেভেলটা যদি ক্রস করে, এই যে 24,876 এই লেভেলটা যদি ক্রস করে, তারপরে যে হাই 25,075, এই 25,075-এর হাই ক্রস করলে তখন কিন্তু আমরা আবার ফ্রেশ এন্ট্রি নিতে পারবো। তাছাড়া এই যে জোনটা, এই জোনের ভিতরে কিন্তু যদি ফ্রেশ এন্ট্রি নেওয়া যায় তখন কিন্তু বিভিন্ন ট্র্যাপে পড়তে পারি। আর India VIX ও কিন্তু আজকে 4.21% নেমেছে। আমরা একদিনের ক্যান্ডেলে যদি দেখি, হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু India VIX নিচের দিকে নামছে, এটাও কিন্তু একটা ভালো সাইন। তো এই ছিল আজকের ভিডিও, সমস্ত গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে ভিডিওটি কভার করার চেষ্টা করেছি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।